আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। তো ভাই আজকে আমরা মাখাবো হচ্ছে মুড়ি। তো মুড়ির আর কি এটা বলা হয় স্পেশাল মুড়ি। তো আপনাদের কি কি উপকরণে বানাবো তাই আপনাদেরকে একটু দেখাই। তো চলেন হাই দাও। হুম, কে কে আছেন আপনারা দেখতেই পারলেন। তো চলেন শুরু করি সবাই। এই যে দেখেন এটা হলো গ্রিল, গ্রিলটা বোঝা যাচ্ছে না, তারপর আমরা যখন দিব তখন আপনাদেরকে ভালোভাবে দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। এটা হচ্ছে ছোলা, এখানে আছে হলো আপনার আলুর চপ, বেগুনের চপ, পেঁয়াজি সব কিছু, আর এখানে আছে হলো মশলা। তো চলেন কিভাবে বানাই আপনাদেরকে একটু দেখাই, চলেন।
তো প্রথমে আমি পেঁয়াজ মরিচ কাটতেছিলাম, তো কাটাকাটির মাঝখানে আমাদের আরেকজন সদস্য আমাদের মামা সাইফুল মামা চলে আসছে। তো সাইফুল মামা এসে যে হাসি দিছে, মাশাআল্লাহ অনেক সুন্দর। তো মামা আসার পরে মামারও আমি কাজে লাগাই দিছি যে মামা তুমি কাটতে থাকো। তো মামা কাটাকাটি করতেছিল। কাটাকাটি করার শেষে কিভাবে আমরা মাখাই তা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি।
এখন আমরা সবকিছু চেটকিয়ে নিব। এই যে তেল দিছিলাম, তেলের ভিডিও ভালো ভালো ওড়ায় নাই।
বেটা, এটা হইলো বেটা।
হলো কি কয় বেগুনের চপ, এই যে বেগুনের চপ দিয়ে দিলাম।
একটা মধ্যে আছে সিরে খাইছি কেটা রে?
এখন দেবো আলুর চপ।
এটা এটা ইন করে খাইছি।
এই কথা কো না, এখন দেবো এখন দেবো আলুর চপ। কথা কথা কো না, আলুর চপ।
হাই টাটা দাও।
আল্লাহ পেঁয়াজু কু, এটা কোনো কথা?
আমি কইছিলাম জাস্ট ভাই এই যে ওই বই দেখাইছি।
এটি পেঁয়াজি দেখো, এই যে
কো আর দুস দাও দুস দাও।
যাই হোক যাই হোক, পেঁয়াজি পেঁয়াজি কিনছিলাম হলো ভাই আর কি চল্লিশ টাকার, প্রায় আর কি দেড়শো গ্রাম দিছি সব মিলে।
এই যে পেঁয়াজি।
পেঁয়াজ রয়েছে তিনটে।
তো আমাদের এখানে বিলাতি বিলাই আছে অনেক, বিলাতি বিলাই আছে অনেকগুলা,
কে রে, কে কামটা করছে দেখা যায়, কে কামটা করছে।
এই এই জীবনে যে কামটা করছে কামটাই করছে।
হালাই এটা কিন্তু ভাই
এখানে বিলাতি বিলাই আছে।
সব তো সব আর গো দাও খাইবা লাগছে চানাচুর কেমন গিলতাছে
যাই করছো তোমরা, কামটা
কি আর কি দেবে,
ভেবে।
কামটা ভালো করো নাই, যাই করছো।
ও
দিয়ে দাও।
তো আপনাদের ওইখানেও যদি কেউ আর কি হাত বাড়ে আগে আগে খেয়ে ফেলে তো তাকে আপনারা মেনশন দিতে পারেন, যেমনটা আর কি আমাদের এখানে এমন করছে।
না আপনারই
যাই হোক, এখন দিব আমরা এই যে চিকেন, আসলি যে জিনিস, এই যে আসলি, তারপরে এর মাঝখানে হাওয়া।
জুই খাইছি দেখাও।
যাই হোক, এই দেখেন চিকেন আর কি দোকান থেকে আমরা বলছিলাম যে আমরা মুড়ি মাখা মতো, সেজন্য আগে ভালো মতো কাইটা দিছে।
গ্রিল দেওয়ার পরে আমরা আর কি ম্যাগি মশলা, চানাচুর, সস, এমনকি গ্রিলের সাথে আলাদা একটা মশলা দিয়েছিল, সব কিছু আমরা আর কি দিতেছিলাম। তো এখন দেওয়ার পালা হচ্ছে মুড়ি, আর মুড়িটা দিতেছিল হলো ফাহিম আর আমি। ও মুড়ি দেওয়ার পরে আমি ভালোভাবে আর কি মুড়িটা মিক্স করতেছিলাম, যাতে করে মুড়ি এবং মশলাটা উভয়টা একদম মিক্স হয়ে যায়, এমনকি খাইতে মজা লাগে। তো এই মুড়ি দেওয়ার মাঝখানে অনেকে এই আর কি গামলা থেকে আর কি উঠে উঠে মশলা খাইতেছিল, তো ওই দিকে আমরা নজর না দিই, এমনটা করবে স্বাভাবিক। এখন চলেন এর স্বাদটা কেমন তা আমরা একটু জানার চেষ্টা করি।
হ্যাঁ মেয়ে বিড়া আবার খাবো আমার।
তুমি ভিডিও
কেমন হয়েছে ভাই?
সেই সাথে সে।
খানা শেষ প্রায়। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।